আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আপনার এলাকায় মাদক নিয়ে আপনার এলাকার পরিস্থিতি জানাবেন। আপনার এলাকায় মাদক ব্যবসায়ী যারা আছে তাদের জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন একটু জানাবেন।
বর্তমানে অবস্থা পরিস্থিতি বহুতই খারাপ। তারপরও এলাকার বর্তমানে নেতা যারা আছে তারা পরিস্থিতি নিয়ে ব্যাপারটা মাথা কামাইতেছে এবং আমাদের নেতারা এটা নিয়ে বারে বারে রাজপথে নামতেছেন। তারপর দেখা যায় মাদক বিরোধী তাদের বিরুদ্ধে সোচ্চার হইতেছেন। আমরা মাঝে মাঝে যাই এটার বিরোধিতা করি। তারপর নির্বাচনের পরে দেখা যাক, আল্লাহ আল্লাহ করে এটার পরিপূর্ণ নিঃশেষ করা যাবে ইনশাল্লাহ। তারপরে মাদক থাকবে না ইনশাল্লাহ। এদেশে আমাদের মাদক কখনোই থাকবে না। আর মাদক আমাদের সমাজের সবচাইতে বড় ধ্বংসকারী। আমাদের আগামী প্রজন্ম এই মাদকের জন্য নষ্ট হয়ে যেতেছে এবং আমরা এটার জন্য বিশেষ পদক্ষেপ নেব ইনশাল্লাহ। আমাদের সামনে নির্বাচন শেষ করে আমরা এটার আবার পদক্ষেপ নেব ইনশাল্লাহ।
শুধু কামরাঙ্গীরচর নয়, ঢাকা শহরে বা বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু মাদকের পাশাপাশি কিশোর গ্যাংয়ের একটা উৎপাত আছে। আপনার এলাকায় কিশোর গ্যাং নির্মূলে আপনার মতামত জানাবেন।
আমরা কিছুদিন আগে কিশোর গ্যাংয়ের উপরে বড় ধরনের একটা চাপ দেওয়া হয়েছে, এখন বর্তমানে অনেকটা নিয়ন্ত্রণে আছে। তারপরেও বাকিটা আমরা দেখতেছি। তারপর আমাদের নেতাকর্মীরা আছে, সবাই এটার জন্য খুব সোচ্চার। কারণ কিশোর গ্যাং এটা আমাদের জন্য একটা অভিশাপ। আমরা চাই এই অভিশাপ থেকে মুক্ত হইতে। আগামীতে এটা আমরা আরো সোচ্চার হইয়া এটার আমরা প্রতিবাদ করব ইনশাল্লাহ। তাদেরকে কখনোই আমাদের কাছে আশ্রয় দিব না ইনশাল্লাহ, কোনো দলই না।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন বাংলাদেশ নির্মাণে। সেই 31 দফা নিয়ে আপনার এলাকায়, আপনার নিজ এলাকায় আপনারা বিএনপির পক্ষ থেকে কিরকম প্রচারণা চালাচ্ছেন?
তারেক রহমান যখন 31 দফা কর্মসূচি দিয়েছিলেন তখন থেকে আমরা খাটতাছি। বিগত আমল থেকে আমরা খাটছি। বিগত স্বৈরাচার সরকার ক্ষমতা থাকাকালীনও আমরা এটা নিয়ে আন্দোলন সংগ্রাম করছি, তারপর এটা নিয়ে আগে বাড়ছি, এখনো করতেছি এবং সামনেও করব। আমাদের বিগত পিছনে আমাদের একটা প্রোগ্রাম গেছিল কামরাঙ্গীরচরবাসীর জন্য, ওটার ভিতরে আমরা অংশগ্রহণ করছি। আমরা 31 দফা নিয়ে ইনশাল্লাহ আগে বাড়বো এবং এটা দাবি পূরণ করবো ইনশাল্লাহ।
খুব শীঘ্রই জাতীয় নির্বাচন আসছে, আপনার নিজ এলাকায় বিএনপির একজন কর্মী হিসাবে আপনি কিরকম সাড়া পাচ্ছেন? নির্বাচনে যে আপনারা বিজয়ী হবেন কিরকম সাড়া পাচ্ছেন?
আমরা বিগত বছর নির্যাতিত এবং নিপীড়িত এই দেশের মানুষই জানে যে আমরা কতটুকু নির্যাতন নিপীড়িত হয়েছি। আশা করি ইনশাল্লাহ এই দেশের জনগণ আমাদের কিছু হইলেও আমাদের ভালোবাসেন। তাই আমাদের এই ভালোবাসাটা যে আমরা ধরে রাখতে পারি, সেই জন্য আমরা আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা আগে বাড়বো এবং আমরা বিজয়ী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিএনপি আপনাদের ভোট দিয়ে নির্বাচন করবেন, কেন বিএনপিকে ভোট দেবেন জনগণ, একটু জানাবেন।
কারণ বিএনপি সবসময় জনগণের সাথে ছিল, সবসময় ইসলামের পক্ষে ছিল। কখনোই বিএনপি ইসলামের বিরোধিতা চায় নাই। আর বিএনপি কখনোই জনগণের তেমন কোনো ক্ষতি করেনি যে ক্ষতি বিগত সরকার করে গেছে। তাই আমি আশাবাদী যে বাংলার মানুষ বিএনপিকে ভালোবাসে, তাই ভালোবাসে আমাদের তারা ভোট দিবে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে পক্ষ হোক ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। তারেক রহমান জিন্দাবাদ।